রেস্টুরেন্ট স্টাইলে বাটার পনির রান্না করতে গেলে ঘরে এভাবে বানিয়ে ফেলুন। চলুন, প্রথমেই নিয়ে নিয়েছি পনির, তার সঙ্গে কিছু মশলা গুছিয়ে নিয়েছি, টমেটো, ধনেপাতা, কাজু, কিশমিশ, শুকনো লঙ্কা, আদা আর একটুখানি তিন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ আর তেল তো তরকারি, সঙ্গে বাটার। তো প্রথমেই আমি পনিরটা প্যাকেট থেকে বার করে নিয়ে এই যে সাইজ মতো করে কেটে নেব। বেশি বড় করব না, আবার বেশি ছোটও করব না, মিডিয়াম সাইজ করে এগুলো কেটে নেব। তারপর এটা কাঁচা রান্না করলে বেশি টেস্ট হবে, আবার আপনি ভেজেও রান্না করতে পারেন, কারণ কাঁচা রান্না করলে অনেকে খেতে পারে না, যেমন বয়স্ক মানুষরা খেতে পারে না। আমার বাড়িতে শাশুড়ি মা একটু বয়স্ক মানুষ, ওর জন্য উনি খেতে পারে না, তার জন্য আমি একটু হালকা করে ভেজে নিলাম পনিরটা। তো একটুখানি হালকা লবণ আর হলুদ মাখিয়ে অল্প করে ভেজে নেব, বেশি ভাজবো না। বেশি ভাজলে পনিরটা শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে তখন আর টেস্ট লাগবে না। পনিরটা নরম থাকবে, তবেই খেতে বেশি টেস্ট হবে। তো পনিরটা ভাজতে দিয়েছি। আমি সব পনিরটা একবারে ভাজিনি, দুইবারে ভেজে নেব। অল্প অল্প করে দুইবারে ভেজে নেব, তাহলে পনিরটা ভালো ভাজা হবে। এই জন্যই প্রথমে এগুলো ভেজে তুলে নেব, তারপর বাকিটা ভেজে নেব। তো দেখুন হালকা একটু লাল লাল হচ্ছে উপরটা, বাট ভিতরটা কিন্তু নরমই থাকবে, বেশি শক্ত হবে না, যেহেতু কম করে ভাজছি ওর জন্য। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তারপর বাকিগুলোও ভেজে নেব, ঠিক এমনভাবেই ভেজে নেব বাকিগুলো। তো বাকিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি একটুখানি শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা তেলের উপরে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। তারপর আমি মশলাটা দিয়ে দেব। সমস্ত রকম গোটা মশলাগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি গ্রেভির জন্য। তো এর মধ্যে টমেটো, আদা, একটুখানি কাঁচা লঙ্কা, জিরে, একটু কাজু, কিশমিশ এগুলো দিয়ে আমি সুন্দর করে একটা গ্রেভি বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে এই যে তেলের উপরে দিয়ে মশলাটা কষিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করব। তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োর সঙ্গে লবণ আর হলুদ অ্যাড করেছি। তো এবারে এবার একটুখানি এটা কষা কষা হয়ে গেলে এর মধ্যে দেব একটুখানি চিনি, স্বাদ মতো দেব। সবাই তো সমান খায় না মিষ্টি, তাই আপনারা যেমন মিষ্টি খান ঠিক সেরকমই দিতে পারেন। আমরা খুব বেশি মিষ্টি খাই না, যার জন্য অল্প একটু দিলাম। তো একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা সুন্দরভাবে কষে যায়। তারপরে দিয়ে দেবো এতে একটুখানি টক দই।
টক দই দিলে যে কোনো গ্রেভির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, ওর জন্য দিয়ে দিলাম অল্প করে একটু টক দই। তো আমি আগে বাটারটা দিইনি, বাটারটা কিছুক্ষণ পরে দেব, কারণ বাটারটা আগে দিলে যদি তেলটা পুড়ে পুড়ে কালো হয়ে যায় তবে তার জন্য বাটারটা তেলের মধ্যে দিলে একটু বেশি জাল হয়ে গেলে বাটারটা পুড়ে যায়, কালো হয়ে যায়, যার জন্য আমি মশলার মধ্যে বাটারটা মিক্সড করলাম। তো এটা ভালো করে মিশিয়ে নিয়ে মশলা থেকে একটু তেল ছাড়লে তবে আমি জলটা মিক্সড করব। জলটা মিক্সড করব যে মশলা করেছিলাম তার মধ্যেই জল দিয়ে এটা এই জলটাই দিয়ে দেবো। শুনেছি নাকি এই জলটা দিলে তরকারিতে বেশি স্বাদ হয়, তার জন্য আমি এই জলটাই দিয়ে দিলাম। তো এবার একটু জল দিয়ে দিয়েছি, এবার একটুখানি ফুটতে দেব, তারপর পনিরগুলো অ্যাড করব। পনিরগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে পনিরটা একটু নরম হয় আর ঝোলটা একটু ঘন হয়ে যায়। তো কিছু সময় ঢাকা দিয়ে রাখার পর দেখুন কেমন কালার এসছে। এবার আমি এর মধ্যে একটুখানি ধনে পাতা, একটুখানি গরম মশলা আর ঘি ছড়িয়ে নামিয়ে নেব। তো দেখুন তো কেমন হলো, জানাতে ভুলবেন না ছোট্ট একটি কমেন্ট করে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু ট্রাই করে দেখতে পারেন। এটা ভাত কিংবা রুটি যে কোনো কিছু দিয়েই জমে যাবে। তো আজ আসি, ধন্যবাদ।